বিসমিল্লাহির রহমানির রহিম। স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শুরু করছি আজকের ক্লাস, গণিত নবম দশম শ্রেণী বীজগণিত। আজকে চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম। চতুর্থ অধ্যায়টি হচ্ছে সূচক ও লগারিদম। সূচক ও লগারিদম। তো এখানে প্রথমে আজকে সূচক নিয়ে আলোচনা করব, লগারিদম অন্য আরেকদিন। তো সূচক, সূচক এটাকে ইংরেজিতে বলে exponent, exponents, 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 exponent, সূচক। তো সূচক এটা অনেক বড় রাশি বা সংখ্যা বা অনেক ছোট রাশি বা সংখ্যা সূচকের সাহায্যে অতি সহজে প্রকাশ করা যায়। এটা গণিতের একটা সূচক, গণিতের একটা শাখা। অনেক বড় রাশি বা সংখ্যা, অনেক ছোট রাশি বা সংখ্যা সাধারণত সূচকের সাহায্যে অতি সহজে প্রকাশ করা যায়। হিসাব এবং হিসাব গণনা এবং গাণিতিক সমস্যার সমাধানে সূচকটা প্রচুর পরিমাণে ব্যবহৃত হয় বা সূচকের সাহায্যে গাণিতিক সমস্যার সমাধান করা এগুলো সহজতর হয়। সূচকের সাহায্যে তাছাড়া বৈজ্ঞানিক রূপ বা আদর্শ রূপেও প্রকাশ করা হয় সূচকের সাহায্যে। প্রত্যেক শিক্ষার্থীর এই সূচক সম্পর্কে জানা খুবই দরকারি। এখন সূচকে একটা ইয়ে আছে যে সূচকীয় রাশি, সূচকীয় রাশি, সূচকীয় রাশি একটা কথা আছে। তো সূচক ও ভিত্তি সম্বলিত রাশিকে বলা হবে সূচকীয় রাশি। সূচক এবং ভিত্তি সম্বলিত রাশিকে বলা হবে কি? সূচকীয় রাশি। যেমন এ গুণ এ গুণ এ, এভাবে এটা সমান হচ্ছে a to the power n। তাহলে এটা হলো একটা সূচকীয় রাশি। এটা কি? A to the power n সূচকীয় রাশি। এটা হচ্ছে কি? ভিত্তি, এটা হচ্ছে ভিত্তি, আর এটা হচ্ছে সূচক।
সূচক এটাকে আমরা বলবো ভিত্তি এবং এন কে বলবো আমরা সূচক। তাহলে এটা হলো সূচকীয় রাশি। সূচক শুধু ধনাত্মক সংখ্যাই যে হবে তা নয়, এটা ঋণাত্মক, ধনাত্মক পূর্ণ সংখ্যাই যে হবে তা নয়, ঋণাত্মক পূর্ণ সংখ্যারও সূচক হতে পারে। এছাড়া ভগ্নাংশ, ধনাত্মক ভগ্নাংশের সূচক হতে পারে, ঋণাত্মক ভগ্নাংশেরও সূচক হতে পারে। তো এখন এই যে সূচকের a to the power n যে একটা সূচকীয় রাশি, a to the power n, এখন এই যে এটা একটা কি সূচকীয় রাশি, এই সূচকীয় রাশির ভিত্তি হলো এ, এ হলো ভিত্তি। এখন এটা হচ্ছে আমাদের বাস্তব, অর্থাৎ এটা হবে রিয়েল নাম্বার, এ এপসাইলন বা এ এলিমেন্ট অফ আর, অর্থাৎ বাস্তব সংখ্যার সেট। আরটা হলো বাস্তব সংখ্যার সেট, আর আর হচ্ছে বাস্তব সংখ্যার সেট। আচ্ছা, আর এনটা হচ্ছে যেমন এই যে এ হলো ভিত্তি, আর এন এন এপসাইলন কিউ, কিউ মূলদ সংখ্যার সেট, মূলদ সংখ্যার সেট। হ্যাঁ, এখানে এই যে এটা একটা সূচকীয় রাশি, a to the power n একটা সূচকীয় রাশি। এখন এই সূচকীয় রাশির এ রিয়েল নাম্বার বাস্তব সংখ্যার সেট হবে, আর এনটা হবে মূলদ সংখ্যার সেট। তো অমূলদ সংখ্যারও সেট আছে, তবে সেটা আমাদের নবম শ্রেণীর জন্য প্রযোজ্য নয়, মানে নবম শ্রেণীতে মূলদ সংখ্যা সেটে আলোচ্য বিষয়। এছাড়া বিশেষ বিশেষ ক্ষেত্রে এনটা এপসাইলন হবে ক্যাপিটাল এন, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সেট, স্বাভাবিক সংখ্যার সেট, এন হলো স্বাভাবিক সংখ্যার সেট। তো এখন আমরা সূচকের কিছু সূত্র, সূচকের অঙ্ক করতে হলে আমাদের কিছু সূত্র জানতে হবে। তো আমি সূত্রগুলা লিখছি, তোমরা খেয়াল করো। কতিপয় সূত্র, কতিপয় সূত্র, সূত্র এক নাম্বার সূত্র, বা সূত্রটা লেখার আগে আমি একটা এই তথ্য লিখি, সেটা হচ্ছে এ এপসাইলন আর বাস্তব সংখ্যার সেট, বাস্তব সংখ্যার সেট এবং M N epsilon N স্বাভাবিক সংখ্যার সেট, স্বাভাবিক সংখ্যার সেট। কতিপয় সূত্রের মধ্যে এ এপসাইলন বা এলিমেন্ট অফ আর, বাস্তব সংখ্যা, আরটা হলো বাস্তব সংখ্যার সেট আর এম এনটা হবে স্বাভাবিক সংখ্যার সেট। তো সেই হিসাবে আমাদের প্রথম সূত্র, এক নাম্বার যে সূত্র, এটাকে আমরা বলবো গুণের সূত্র। গুণ এটা হবে আমাদের a to the power n into a to the power m, a to the power m গুণ a to the power n। তাহলে এটাকে আমরা লিখবো a একবার লিখবো m plus n, অর্থাৎ গুণের সময় পাওয়ারগুলো কি হবে, যোগ হবে। তাহলে এটা হলো আমাদের এক নাম্বার সূত্র। দুই নাম্বার সূত্রটা হচ্ছে ভাগ। দুই নাম্বার সূত্রটা হচ্ছে ভাগ। তো ভাগটা হবে a to the power m a to the power n। তো এটা সমান হবে আমাদের a ভাগের সময় পাওয়ার বিয়োগ হবে m minus n। এটা আমরা লিখব যখন m is greater than or is equal to n। A to the power m, a to the power m divided by a to the power n সমান a ভাগের সময় পাওয়ার বিয়োগ যখন m n এর চেয়ে বড় বা সমান হবে। আর আরেকটা হবে a to the power 1 by n minus m যখন n greater than m, যখন n greater than m হবে। তাহলে এই দুইটা সূত্র গেল। অর্থাৎ আমাদের এই সূত্রগুলাতে a থাকবে, m n থাকবে, এই জন্য a হবে রিয়েল নাম্বার বাস্তব সংখ্যার সেট, m n হবে স্বাভাবিক সংখ্যার সেট। তাহলে প্রথম সূত্র হবে a to the power m গুণ a to the power n, a যোগ হবে আর ভাগের সময় পাওয়ার বিয়োগ হবে, আর যখন m greater than n আর যখন n greater than m হবে তখন এটা হবে। তো আচ্ছা, এরপর আসো তৃতীয় সূত্র। তিন নাম্বার সূত্রটা হচ্ছে 3 নম্বর সূত্র হচ্ছে গুণফলের ঘাত। 3, গুণফলের ঘাত। আচ্ছা, 3 নম্বর সূত্রটার নাম হচ্ছে গুণফলের ঘাত, অর্থাৎ a b whole to the power n, এটাকে আমরা লিখতে পারবো a to the power n গুণ b to the power n, a to the power n গুণ b to the power n, অর্থাৎ a এর উপরেও n আছে, b এর উপরে আছে, এর উপরে n গুণ b এর উপরে n লেখা হলো। আচ্ছা, এরপর আসো 4 নাম্বার সূত্র। 4 নাম্বার সূত্রকে বলা হবে ভাগফলের ঘাত। ভাগফলের ঘাত। আচ্ছা, তো এটা হবে আমাদের a by b whole to the power n, এটাকে আমরা লিখব a to the power n divided by b to the power n, অর্থাৎ এর উপরেও n আছে, b এর উপরেও n আছে। এবং এটা আমরা পাশে একটা নোট দিব, সেটা হলো b is not zero, অর্থাৎ বিটা জিরো সমান জিরো হবে না, জিরো হতে পারবে না b। আচ্ছা, তো আসো 3 4 গেল। এরপরে 5 নাম্বার সূত্র ঘাতের ঘাত। 5 নাম্বার হচ্ছে ঘাতের ঘাত। ঘাতের ঘাত, অর্থাৎ এটা হবে a to the power m whole to the power n, তাহলে এটাকে আমরা লিখবো a to the power m n, a to the power m n, a to the power m তার পাওয়ার আছে n, তাহলে a to the power m n আমরা লিখবো। এরপরে 6 নম্বর সূত্র, 6 শূন্য সূচক। শূন্য সূচক, শূন্য সূচক এটা হচ্ছে যেমন a to the power 0, মানে কোনো কিছুর উপরে 0 থাকলে সেটাকে 1 লেখা যাবে, কোনো কিছুর উপরে 0 থাকলে 1 লেখা, অর্থাৎ এটা হবে a is not 0, অর্থাৎ এর মানটা কখনো 0 হবে না, এর মান 0 হতে পারবে না। শূন্য সূচকের সূত্র a to the power 0 সমান 1, a is not 0। এরপর 7 নাম্বার হলো ঋণাত্মক সূচক। 7 নাম্বার হচ্ছে ঋণাত্মক সূচক। ঋণাত্মক সূচক, ঋণাত্মক সূচক।
তাহলে ঋণাত্মক সূচকটা হবে a to the power minus n সমান 1 by a to the power n। অর্থাৎ কোনো কিছুর উপরে ঋণাত্মক থাকলে, ঋণাত্মক পাওয়ার থাকলে সেটা 1 বাই তত হবে। এবং এখানে হবে আমাদের a is not zero, a is not zero এবং হবে n small n epsilon capital N। তো সেটা আগেও বলা হয়েছে, n হচ্ছে স্মল এনটা হচ্ছে ক্যাপিটাল এপসাইলন ক্যাপিটাল এন, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা। তাহলে a to the power minus n is equal to 1 by a to the power n, এটা হলো আমাদের ঋণাত্মক সূচক। আচ্ছা, এরপর 8 নাম্বার, 8 নাম্বার হচ্ছে n তম মূল, n তম মূল, n তম মূল। তাহলে এটা দুইটা অংশ আমি দেখাচ্ছি তোমাদেরকে। এটার এক নাম্বার অংশটা হচ্ছে a to the power 1 by n whole to the power n is equal to, এটাকে আমরা লিখবো কি a to the power 1 by n whole to the power n সমান, অর্থাৎ এই যে এটা আর এটা গুণ করলে n n বাদ থাকবে a। এটা একটা সূত্র। আর দুই নাম্বার অংশটা হচ্ছে n root a, এটাকে আমরা লিখবো a to the power 1 by n, a to the power 1 by n। তাহলে 8 নাম্বার n তম মূলকে আমি দুইটা অংশে ভাগ করলাম, এই একটা এই একটা। তো মোটামুটি এই আটটা সূত্র যদি তোমরা জানো তাহলে অঙ্ক করতে সহজ হবে। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা সূত্রগুলো বুঝতে পেরেছ। তো এরপর আমি অঙ্ক শুরু করছি। তো আমাদের প্রথম অঙ্কটা হলো এক নাম্বার অঙ্ক। এক নাম্বার অঙ্ক হচ্ছে 7 কিউব, 7 কিউব গুণ 7 to the power minus 3 divided by 3 into 3 to the power minus 4, 3 to the power minus 4। আচ্ছা, তো এই হলো আমাদের প্রশ্ন। এখন এটা আমরা কিভাবে করব? দেখো, সূত্র প্রয়োগ করে করে করব। 7 কিউব গুণ, এই যে আমরা পড়ছিলাম a to the power minus n এরকম করছি। তাহলে সেটাকে আমরা কি লিখছিলাম 1 by a to the power n। তদ্রূপ এখানেও এটাকে 7 to the power minus 3, এটাকে আমরা 1 বাই 7 কিউব লিখে ফেলবো। নিচেটাকে 3 গুণ, এটাকেও একই নিয়মে 1 by 3 to the power 4 এভাবে লিখবো। এছাড়া গুণের সূত্র প্রয়োগ করা, আমরা এখানে ভাগের সূত্রটা প্রয়োগ করছি, এই সূচক ঋণাত্মক সূচকের সূত্রটা প্রয়োগ করছি। এখন দেখো এখানে এটা এটা বাদ যায়, আর বাদ গেলে উপরে থাকে আমাদের 1, উপরে 1 থাকে, আর নিচে দেখো এখানে হলো পাওয়ার একটা, এই 3 একটা আছে, আর এখানে পাওয়ার 3 এর পাওয়ার হলো 4, তাহলে থাকবে কত 1 বাই এটা, আর এটা কাটাকাটি করলে থাকবে 3 কিউব, এটা থাকবে। এরপরে দেখো এখন এখানে আমরা কি করতে পারি, এখানে 1 ইন্টু 3 কিউব উপরে যাবে, 1 নিচে আসবে, তাহলে 3 তিরিকা 9, 3 9 27, উত্তর 27। তাহলে আমরা এই অঙ্কের রেজাল্ট পেলাম 27। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। এরপর আমি দ্বিতীয় অঙ্কটাতে যাচ্ছি। দুই নাম্বার প্রশ্নটি হচ্ছে cubic root 7 square, 7 square, আর এখানে আছে cubic root into cubic root 7, আর নিচে আছে আমাদের রুট ওভার 7, শুধুমাত্র রুট ওভার 7। এই হলো আমাদের প্রশ্ন। তো দেখো এটাকে কি করা যায়, আমরা এরকম একটা সূত্র পড়ছিলাম, এই এরকম একটা সূত্র পড়ছি, তাহলে এটাকে আমরা লিখছিলাম 1 বাই n, 1। তাহলে এখানেও আমরা সেই সূত্রটা প্রয়োগ করব, অর্থাৎ 7 স্কোয়ার আছে, তার উপরে হবে 1/3, যেহেতু কিউবিক রুট এই জন্য 1/3 হবে, ইন্টু 7, এখানেও cubic root 1/3, root over এই এটার অর্থ হচ্ছে 1/3, 1/3। তো আর রুট, শুধু রুট মানে হচ্ছে হাফ, তো এটা 7 আছে আর এই রুটকে আমি 1/2 দেখব। তো এখন দেখো উপরে কি হচ্ছে 7, এই 2টা উপরে 1 এর সাথে গুণ হবে, এই 2 উপরে 1 এর সাথে গুণ হবে আর নিচে 3 থেকে যাবে, অর্থাৎ 2 উপরে 3 নিচে, ইন্টু 7 1/3।
7 half power half. এখন দেখো এই দুইটা 7কে আমি একটা 7 লিখবো, দুইটা 7কে একটা, গুণের সময় পাওয়ার গুলো যোগ হবে। অর্থাৎ আমি যে সূত্র পড়ছিলাম আমরা a to the power m into a to the power n, এটা সমান আমরা লিখছিলাম a to the power m plus n। তাহলে এই সূত্রটাই এখন লাগতেছে আমাদের 7 লিখে 2 by 3 plus 1/3, আর নিচে আছে 7 হাফ। এরপর দেখো 7 উপরে 7 আছে থাক, তারপরে লসাগু এখানে 3, আর উপরে কি হবে 2 1 3, যেহেতু দোনোটার নিচে সমান তাহলে 3 হয়ে যাবে, আর 7 1/2 সমান উপরে আমাদের থাকতেছে 7 এর উপরে পাওয়ার 1 থাকে, এখানে 3 3 কাটা যায় 1, আর নিচে থাকতেছে 7 হাফ। তো এখন দুইটা 7 ভাগ হিসেবে আছে, তো আমরা ভাগের সূত্র পড়ছিলাম যেটা সেই হিসেবে আমরা করি, বা এভাবে লেখা যায় 7 ভাগের সময় পাওয়ার বিয়োগ হয় 1 minus 1/2, 7 to the power 1 minus 1/2, তাহলে 7 এখানে একের থেকে অর্ধেক গেলে আর অর্ধেক থাকবে, অর্থাৎ 7 এর উপরে রুট, হাফ মানে রুট। তাহলে আমাদের আনসার হচ্ছে এটা। অর্থাৎ আমরা এখানে 7 হাফ রেখে না রেখে দিয়ে আমরা এভাবে লিখবো, কারণ আমাদের প্রশ্নটা এই আকারে ছিল, রুট ওভার 7 আকারে প্রশ্নটা এইভাবে ছিল, এই জন্য আমরা আনসারটাকে এইভাবে নিব। তো এই হলো আমাদের দ্বিতীয় অঙ্কের সমাধান। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা এই অঙ্কটিও বুঝতে পেরেছো। আমি তৃতীয় অঙ্কে যাচ্ছি। তৃতীয় অঙ্কটা হচ্ছে 2 to the power minus 1। 3 নম্বর অঙ্ক হচ্ছে 2 to the power minus 1 plus 5 to the power minus 1, 5 to the power 5 to the power minus 1 whole to the power আছে মাইনাস 1। তো এই 2 to the power minus 1 কে আমি লিখতে পারি 1/2 plus 5 to the power minus 1 K 1/5, পুরাটার উপরে -1। এখন এখানে আমরা লসাগু করলে 10, 2 দ্বারা 10 কে ভাগ করলে 5, 5 একে 5, প্লাস 5 দ্বারা 10 কে ভাগ করলে 2, 2 একে 2, 2 একে 2, -1 সমান 7/10 whole to the power -1। এখন এটাকে আমরা মনে করব যে এর উপরে -1 আছে, তাহলে এটাকে আমরা 1/a লিখতে পারি। তদ্রূপ এটাকে আমরা লিখব, 1 বাই, এটাকে আমরা লিখব 1 by 1 by 7, 7/10। তো পরবর্তী 1 ঠিক থাকবে, গুণ 10 উপরে যাবে, 7 নিচে আসবে, অর্থাৎ 10/7। উত্তর এটাই, 10/7। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা এই অঙ্কটিও বুঝতে পেরেছ। তো আজকে এই তিনটে অঙ্কই করালাম, প্লাস প্রাথমিক আলোচনা এবং সূত্র, যে 9টি সূত্র, 9-10টি সূত্র দেখিয়েছি এবং যে অঙ্কগুলো করেছি এগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবা। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।